আপনার দেয়ালে পিঠ ঠেকে যায়, যদি কখনো মনে হয় যে আপনার হাতটি ধরার মতো কেউ নাই, আপনাকে এই লোকসান থেকে ওঠানোর জন্য, বিপদটাকে রক্ষা করার জন্য পৃথিবীতে কেউ নাই, কেউ নাই বলতে কেউ নাই, সামনে অন্ধকার, পিছনে অন্ধকার, চারটা আমল করবেন, হৃদয়ে বিশ্বাস রাখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটি আমল করার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে বিপদ থেকে উদ্ধার করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না? এই আমলটা আমি নিজে অনেককে দিয়েছি, সবাই বলেছে হুজুর উপকার পেয়েছি। আর যদি এই আমলগুলি করার পরেও দেখেন যে বিপদ উদ্ধার হচ্ছে না, আপনি যে জিনিসটা চাওয়ার সেটা আপনি পাচ্ছেন না, যেটা আপনি চাচ্ছেন সেটা আপনি পাচ্ছেন না, তাহলে আপনাকে বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চাইতে অধিক দামি গুরুত্বপূর্ণ কোনো জিনিস আপনাকে দিবে, অথবা এই বিপদটা আপনার জন্য রহমত, নতুবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিতেন। সুবহানাল্লাহ পড়েন। আমল কয়টা? চারটা আমল। প্রচন্ড বিপদের সময়, প্রচন্ড কষ্টের সময় চারটা আমল। প্রথম নাম্বার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যতক্ষণ বিপদ থেকে উদ্ধার না হবে ততক্ষণ আস্তাগফিরুল্লাহ আল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ব্যাখ্যায় যাব না। বিপদ আসে হচ্ছে মানুষ গুনাহ করার কারণে। আর আল্লাহ বলছেন তুমি ইস্তেগফার পড়বা, কোরআন থেকে দলিল নেন, এমনি এমনি বলছি না। আল্লাহ বলছেন ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। যারা ইস্তেগফার পড়ে তাদেরকে আমি আল্লাহ পাক আযাব এবং বিপদ দেই না। এত আস্তে বললেন। এখন আপনি যতক্ষণ পর্যন্ত বিপদ থেকে উদ্ধার হতে না পারছেন পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে আপনি দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবীর সামনে এক সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দোয়া করব কতক্ষণ আমি দুরূদ পড়ব? তিনি পার্সেন্ট বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমি কি 5% আপনার জন্য দোয়া পড়বো 100 থেকে? বিশ্বনবী বলছেন এর চাইতে যদি বেশি পড়ো তাহলে আরো ভালো। সাহাবী বলছেন আমি কি 10% পড়বো? বিশ্বনবী বলছেন যদি আরো বেশি পড়ো তাহলে আরো ভালো। সাহাবী বলছেন তাহলে 20%। বিশ্বনবী বলছেন আরো বাড়াইলে আরো ভালো। এমন ভাবে বলতে বলতে ওই সাহাবী 100% পর্যন্ত বললেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যদি তুমি পারো তাহলে 100%ই আমার জন্য দোয়া করো, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ো। তাহলে ওই সাহাবী বলছেন তাহলে আমার জন্য তো কোনো দোয়া থাকলো না। বিশ্বনবী বলছেন যেই ব্যক্তি সবসময় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে, আমার উপরে দুরূদ পড়ে, তার নিজের জন্য আর কোনো দোয়া করা লাগে না, আল্লাহ পাক অটোমেটিক্যালি তার সমস্ত জরুরত পূরণ করে দেয়। বুঝতে পারছেন? তৃতীয় নাম্বার আমল হচ্ছে সব সময় পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। চতুর্থ নাম্বার আমল হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা নিয়মিত পড়বেন। বিপদ যতক্ষণ না কাটবে, প্রথম নাম্বার হচ্ছে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল আযীম, এটা পড়তে থাকবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবার যদি কেউ বিশ্বনবীর উপরে দুরূদ পড়ে 10 বার তার উপরে রহমত যিনি নাজিল করে দেয় তিনি কে? তৃতীয় নাম্বার হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর চতুর্থ নাম্বার হচ্ছে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা নিয়মিত করবেন, আল্লাহ পাক আপনাকে বিপদ থেকে উদ্ধার করে দিবে। আমরা যেন আমলটা করতে পারি, বলেন আমিন।